রান্না করে খান না পেঁপে, পেঁপে রান্না করে খান। আর আজকে মাখাই দেবো, মাখাই রান্নার চেয়ে যদি মজা হয় তাহলে আমার টাকা দেবেন, আর রান্নার চেয়ে যদি মজা নয় আমাকে একজনও টাকা দেবেন না। কলিজা ঠান্ডা করার জিনিস আমি বিক্রয় করি এবং মজা করে দেয়, খাবেন তার কলিজা ভরে যাবে। এত স্বাদ, এত মজা, এত টেস্ট, মনে হয় খাতে খাতে পেট ভরে যাবে। তারপরে আবার খাতে। খাসির মাংস আছে না, খাসির মাংস, খাসির মাংস রান্না করেন তার চেয়ে মজা হবে আমার পেঁপে মাখা। খাসির মাংস একবারে দেওয়া হবে, আরে পেঁপে মাখা একবারে দেবো। খাসির মাংস রাখি যদি না খায় আমার টাকা একজনও দেবে না। সেই স্বাদ করে বানাই দিচ্ছি এবং মজা করি। হ্যাঁ, এতদিন বিভিন্ন ধরনের জিনিস মাখাইছি, আর আজকে মাখাই দিচ্ছি পেঁপে মাখা, এবং স্বাদ এবং মজা করে। এই দেখেন আমার প্রসেস করে নিলাম, পেঁপেটা একটু পরিষ্কার করে নিলাম, সেই স্বাদ করে দেওয়া হবে, মন ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। আমি সেই কেশবপুর পাইলট স্কুলের দোকানদার এবং আমাকে সব সাত্তার মামা, সাত্তার কাকু, এইসব বিভিন্ন ধরনের জিনিস। হ্যাঁ তো এই দেখেন, খাবেন তা মনটা ভরে যাবে। এই যে একটুখানি দেখেন, এই সেই সেই স্বাদ, সেই স্বাদ করে বানাই দেবো। হ্যাঁ, এই সেই বটি ঢাকা থেকে তৈরি করে নিয়ে আসা সেই বটি, ছোট বড় করতে তো। হ্যাঁ হ্যাঁ, এই যে মাখাই দেবো এবারটা। হ্যাঁ, প্লেট আমাদের না। এই দেখেন দিচ্ছি, এই দেখেন এবারটা দেখেন, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করতে হয় এবং রান্না করে দিচ্ছি। এ রান্না শুরু হয়ে গেছে। সাত আট রকমের মশলা একসঙ্গে দিলাম। এই হলো বিশ্বরুদ্ধি মশলা দিলাম। আপনার ভাইয়া এই পাশে আসেন ভাইয়া, এই মা এই পাশে এই দোকানে আসেন, আসেন একটু আসেন, এই খেয়াল করেন। এই দেখেন কাসন দিয়ে দিলাম। স্বাস্থ্যসম্মত জিনিস, আমার এখানে যা খাবেন তার স্বাস্থ্যসম্মত জিনিস, ভাইরাল জিনিস। এই পাশে আসেন, স্কুলের ছাত্র ছাত্রীরা বিক্রয় করে কি জিনিস, ভালো জিনিস ফুটেজ করে দেখতে পারেন। এই মাথায় তো ওই মাথায়, কোনো অসুবিধা হলে আমি বুঝিয়ে দেবো, চ্যালেঞ্জ করলাম। খাবে তা মন ভরে যাবে। এদের সিক্রেট মশলা দিলাম, বাসি পচা জিনিস আমি বিক্রয় করি না। আমি যে জিনিস বিক্রয় করি সেই জিনিস হলে লোকে খাবে এবং ছাত্র ছাত্রীরা, স্যার ম্যাডাম, স্কুলের স্যার ম্যাডাম সবাই আমার জিনিস খায়।
তাহলে সবাইকে বিশটার পেঁপে মা দেন দিন ডক্টর সবাই খাই দেয়।
এ দিচ্ছি, আচ্ছা দিচ্ছি, এই যে সেই মাখায় দিলাম।
কি বলো ভাই, বলো সস্তা বলো।
এই জিনিস, এই জিনিস খাবে তা মনটা কলিজা ভরে যাবে। দিচ্ছি ভাইয়া, খাওয়া বিক্রি করার আগে আগে একটু খেয়ে রাখবেন কেমন খাইতে। হাত ধরেন, এই হাত ধরেন, হাত ধরেন, এই ধরেন এই পেঁপে মাখা, এই সেই ভাইরাল পেঁপে মাখা, এই সেই কেশবপুর পাইলট স্কুলের দোকানদার সাত্তার মামা, সাত্তার মামা এই পাশে পেলে যায়, এই পাশে নেন, ওটা খেয়ে দেখেন।
ভাই, এই পেঁপে মাখা কেমন লাগতেছে?
খুব সুন্দর ভাই, খুব
এর আগে খাইছেন কখনো?
ফার্স্ট টাইম ভাই।
First time.
কেমন মাখা
এই সাত্তার কাকার মাখা কতদিন ধরে খান?
আমরা ভাই ছোটবেলাতে পাইলট স্কুলে থাকতাম।
আমরা পাইলট স্কুলে থাকাকালীন খাই প্রায় দশ বছর।
এই স্কুলের ছাত্র ছাত্রী
খুব সুন্দর, সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
সেই স্বাদ না?
আমিও জীবনে প্রথম খাচ্ছি আজকে পেঁপে মাখা।
পেঁপে মাখা, পেঁপে মাখা কেমন খাইতে, কেমন খাইতে কেমন?
আগে ছোটবেলায় ভাই গেরের পাড়ে খাইছি, আর এখন বাস্তবে খেলাম সাত্তার কাকুর কাছ থেকে।
আরে মাখাটা কেমন তাই বলেন, স্বাদ কেমন?
মাখা তো সেই স্বাদ, মাখা অস্থির।